বন্ধুরা দেখো, এই চাটনিটা যে বানালাম, কিভাবে বানালাম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে সবাইকে স্বাগত।
বন্ধুরা দেখো, এই চাটনিটা যে বানালাম, কিভাবে বানালাম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে।
বন্ধুরা দেখো, আজকে আমি বাগানে এসেছি। বাগানে একটা দারুণ জিনিস দেখাবো তোমাদেরকে। হয়তো তোমরা এই জিনিসটা আমাদের দেশে পাওয়া যায়নি, এটা শহর থেকে অনেক দূর থেকে আনছিলাম। দেখো এই যে গাছ, এই গাছটা হচ্ছে, আমি জানি না নামটা, কিন্তু এইটা চাটনি বানিয়ে খাওয়া যায়। এটা বাইরে থেকে আমি আনছিলাম, ভেলুর গেছিলাম ডাক্তার দেখাতে, সেইখান থেকে এই গাছটা আমি এনে লাগিয়েছি। আজকে এই গাছটা আমি কাটবো, কেটে তোমাদের সাথে চাটনি বানিয়ে দেখাবো। আর খেতে কিন্তু বন্ধুরা খুব সুন্দর লাগে। চলো আমি কেটে নিই। কিভাবে চাটনিটা বানাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। চলো এই যে কেটে নিয়েছি, এটা হলেই আমার হয়ে যাবে। বন্ধুরা দেখো গাছের গোড়াটা, এই যে পুরো একটা লতানো গাছ, এর কোনো একটা লতানো গাছ, যেমন ড্রাগন গাছ হয় সেই ধরনের গাছটা, এই যে গাছটা। আর ওইটা যে মনসা গাছ, ওটা না। আর আমি যখন এনে লাগিয়েছিলাম এই রকম যে যে টুকরোটা কেটেছি এই রকমভাবে গাছগুলো কাটা ছিল। আমি এই গোড়াটা লাগিয়ে দিচ্ছি, আপনা আপনি এই গোড়া থেকে শিকড় বেরিয়ে এই গাছটা হয়েছে। এই গাছটার বয়স হচ্ছে এখন এক বছর, আর অনেক বড় হয়ে গেছে। দেখো বন্ধুরা, চলো তোমাদের সাথে কেমনভাবে চাটনিটা বানাই দেখতে থাকবে, আশা করছি সবার ভালো লাগবে। বন্ধুরা দেখো, এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব, এই পাতাগুলোও দিয়ে দেবো। দেখো এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চলো এবার ভালো করে আমি ধুয়ে নেব। বন্ধুরা দেখো, আজকে এই যে চাটনিটা বানানোর জন্য ধনে নিয়েছি, জিরে নিয়েছি আর পানমৌরি, এগুলো এখন আমি ভেজে নেব। কড়াই দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে নেব। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখো কড়া বসিয়ে দিয়েছি, এবার আমি তেল দিয়ে দেবো চাটনিটা বানানোর জন্য। অল্প একটু তেল দিলাম। এবার কালো সরষা দিয়ে দিচ্ছি, আর দুটা কাঁচা লঙ্কা কেটে চিড়ে নিয়েছি, এটা কিছু ভেজে নেব। দেখো এটা যে কেটে রেখেছিলাম শাক বলতে পারো, এই শাকটা এবার কড়াইতে দিয়ে দিচ্ছি।
একটু হালকা করে নেড়ে নেব। বন্ধুরা দেখো শাকটাকে আমি এরকমভাবে নেড়ে নিচ্ছি। দেখো অনেকটা শাকটা কমে গেছে। এবার আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতো। হলুদ গুঁড়ো দিচ্ছি একটু অল্প, একদম সামান্য। দেখো আমার লাড়া হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। বন্ধুরা দেখো আমি কাঁচা লঙ্কা দিয়েছি এই টকটার জন্য, চাটনিটার জন্য। আমি গুঁড়ো লঙ্কা দেবো না, লঙ্কাগুলো ঝাল। এবার জল দিয়ে দিচ্ছি। দু তিন মিনিট সিদ্ধ করে নেব। বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবো, টক জিনিসে একটু মিষ্টি দিলে ভালো লাগে, স্বাদ লাগে, সেই জন্য অল্প একটু আমি চিনি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এই গাছটা নাম তো আমি জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করবে এই গাছটার নাম। বন্ধুরা দেখো আমার হয়ে গেছে। এবার ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি হাফটা, যে ভেজে রেখেছিলাম মশলাটা, জিরা, ধনে, পানমৌরি। এই মশলাটা দিলে খেতে চাটনিটা খুব ভালো লাগে, সেই জন্য দিলাম। চলো এখন আমি নামিয়ে নেব।
বন্ধুরা দেখো এই চাটনিটা যে বানালাম কত সুন্দর দেখতে লেগেছে। এই চাটনিটা গাছটা এমনিই টক, এতে কোনো তেঁতুল বা লেবু কোনো কিছুই দেইনি। এই গাছটার নাম তো বন্ধুরা আমি জানি না, এই গাছটার নাম কি বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চলো আজকের মতো এতটুকুই, আবার একটা কালকে নতুন ভিডিও নিয়ে আসি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
বন্ধুরা দেখো এই চাটনিটা যে বানালাম, কিভাবে বানালাম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে।